নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর আজকে আরেকটি নতুন পর্বে তো স্বাগত জানিয়েছি সবাইকে। আর এখান দিয়ে আজকে পর্বটা শুরু করছি। তো আজকের রান্না বান্নার দিকে এখন যাব। আর তার আগে মা একটা কথা বললো যে আমাদের ঐশিকা স্কুলে যাচ্ছে, কিন্তু এখনো ভর্তির টাকাটা দেওয়া হয়নি, কারণ ভর্তিটা করা হয়নি। টাকাটা না দিলে তো ভর্তি হবে না। আর ওর ভর্তি ফি 4000 টাকা। তো মা বলল যে আমি ব্যবস্থা করছি, তুমি চান দান করে এসো, তারপর আমি দেখছি কি কিসে কি করা যায়। তো আমি চান করে উঠেছি, এটা এখন রান্নাবান্নার কাজে যাব, রান্নাবান্না হবে, তারপরে মা এসে ব্যবস্থা করবে। তো কী ব্যবস্থা করবে সব কিছুই দেখাবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমায় এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। তো এখন বাড়ির দিকে গিয়ে আর রান্নাবান্না শুরু করতে হবে।
মারবে না 9 মাসের বয়স খাওয়ার নিয়ে।
রান্নাঘরে চলে এসেছি। আর আজকে রান্না হচ্ছে পেঁপে আলু দিয়ে মাছ ঝোল। আমাদের বাজার থেকে মাছটা নিয়ে এসেছিল, তো মাছটা তো দেখাতে পারিনি, কিছুটা মাছ আমি রেখে দিয়েছিলাম কালকে, সব মাছটা রান্না হয়নি। আর এই মাছটা ছিল, তার জন্য মাছটা আজকে রান্না হবে। গোটা মাছটা দেখাতে পারিনি, কাটাই ছিল। তো মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি তো উনানে।
মারছে কিনা।
পালং শাকটা তো এদিকে কেটে নিয়েছি। আজকে বাগানের পালং শাক, আর পালং শাক অনেকদিন তোলা হয় না, তার জন্য বড় বড় পাতা হয়ে গেছিল। তো এই চিংড়ি মাছ নিয়েছে, একটু চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না হবে, আর পেঁপে আলু দিয়ে নদীর ট্যাংরা মাছ ঝোল। আর কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে একটু তেল দিয়ে দেবো। নদীর ট্যাংরা মাছটা একটু ফাটে, ওই জন্য ভয় ভয় করছে একটু। তার থেকে আমার একটু বেশি ভয়ও আছে আগুনে করে, কারণ একবার রান্না করছিলাম গ্যাসের ওভেনে একবার রান্না করছি, করতে তো একটা শব্দ হচ্ছিল, আর কান পেতে সেই শব্দ শুনতে গেছি। পুরো ওভেনের কাছটাতে, ওভেনে যে নবটা থাকে সেই নবের কাছে একদম একটা ছিদ্র দিয়ে গ্যাসটা বার হচ্ছিল। আমি বুঝতে পারিনি, আমি যাওয়ার সঙ্গে সঙ্গে নবটা ছিটকে বার হয়ে আর ওইখান দিয়ে যে গ্যাসটা বার হয়েছে সেই গ্যাসটা আগুন ধরে গেছিল পুরো, গিয়ে আমার এই সাইডটা পুরো পুড়ে গেছিল। তো দাগ নেই বলে আর বোঝা যায় না, তখন ক্রিম লাগানোর ফলে উঠে গেছিল দাগটা। তার জন্য একটু আগুন থেকে এই মাছটা দেওয়ার সময় খুব ভয় লাগে যে আবার তেল ছিটকে আসে নাকি গায়ের দিকে, তার জন্যই ভয় ভয় করে একটু দেওয়া। আমাদের টেংরা মাছগুলো একটু ফাটে বেশি, আর দিলে আরো বেশি ফাটে, তার জন্য এই খুব সন্তর্পণে দেওয়া হচ্ছে। এখানে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। কড়াইতে মাছটা তো ভাজতে দিয়েছিলাম, মাছ ভাজা হয়ে গেছে, তেল বার হয়েছে এই মাছের। সেই তেলে পেঁয়াজ কুচি ফোড়ন দিয়ে দিয়েছি, এটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁপেটা এবার তেলে দিয়ে দেব। পেঁপেটা একদম ছোট সাইজ, ওই জন্য লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁপের সঙ্গে এক টাকা আলুও আছে। নদীর মাছ শীতকালে তেল বার হয়েছে। দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ মতো লবণ। আমরা তো সেভাবে গুঁড়ো লঙ্কা খাই না, কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কাটা চিড়ে দেবো। এবার পেঁপের তরকারিটা তো কষানো চলছে, আর এখন এতে দিয়ে দেবো, এখানে আমি কাঁচা লঙ্কা চেরা নিয়েছি, তো চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে আছে একটু আদা বাটা, তো আদা বাটাটাও দিয়ে দেবো। কষানোর জন্য এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁপেতে আঠা গন্ধ বার হয় কাটলে পরে, কিন্তু একটু আদা বাটা দিয়ে দিলে সে আঠা গন্ধটা আর থাকে না।
যখন পেঁপেটা কাটা হয় তখন পেঁপেটা অনেকক্ষণ একটু জলে ডুবিয়ে রাখলে আঠা গন্ধটা ছেড়ে যায়। আর পেঁপের তরকারিতে দিয়ে দিচ্ছি একটু জল। তরকারিটা কষানো হতে হতে কড়াইটা নামিয়ে নিয়েছি। আর এই যে এদিকে মায়েদের গরম জল বসানো হয়েছে, কারণ মায়ের তো বয়স হয়েছে, তা বাদে অলিভিয়াও ছোট, তার জন্য একটু গরম জল বসিয়ে দিয়েছে, ওরা স্নান করবে। শিকার বাবা ওদিকে খাবার প্যাকেট করছে। কি মাল প্যাকেট হচ্ছে আজকে?
ঝাল মটর করলাম, সবুজ মটর করলাম, ককটেল বানালাম।
এই যে আজকে অনেক রকমের খাবারের কাজ হচ্ছে, তবে এখন বানানো হয়েছে এই যে এগুলো ককটেল, ককটেল খাবার বানানো হয়েছে। আগেই তো দেখিয়েছি অনেক আগে একটা পর্বে যে ককটেল কিভাবে বানাই আমরা। এদিকে আছে চানাচুর, আর এখন যেটা প্যাকেট হচ্ছে সেটা হলো লাল মটর, হারা মটরও বলে, তো সেই মটর এখন প্যাকেট হচ্ছে। এদিকে কিছুটা প্যাকেট হয়েছে সবুজ মটর আর হারা মটর। সমস্ত কাজ একসঙ্গে চলছে, এদিকে খাবার প্যাকেট করা, ওদিকে রান্না করা, জল গরম করা, সমস্ত কাজ।
না,
পেঁপেটা কষানো হয়ে গেছে, আর এবার জল দিয়ে দেব।
লঙ্কা মাখাচ্ছ কেন?
শাকে একটু লঙ্কা মাখাইতে হয়, পালং শাক মাখালে ভালো লাগে। আর আমি একটু ঝাল টাল খাই, আর ঝাল একটু।
পেঁপে আলু মাছের তরকারি, এদিকে আছে পালং শাক আর চিংড়ি মাছ। ইশিকা তাড়াতাড়ি খেয়ে নাও।
দুপুরে রান্না বান্নার পরে আমি তো অলিভিয়াকে খাওয়াচ্ছিলাম, এদিকে মা, ঐশিকা, ঐশিকার বাবা বসে গেছে, খাওয়া দাওয়া চলছে।
বাবা
ঐশিকা শাক দিয়ে খাওয়া হয়ে গেছে?
না,
শাক ভালো লাগেনি নাকি? তুমি এতক্ষণ ধরে খাচ্ছ?
না, শাক ভালো লাগে না, একটু শাক খাইয়ে দিবেন, ভাবিয়ে ফেলতে পারি না, কিচ্ছুই লাগে না।
ও আজকে পিঠে বানাবে না?
সে রাত্রে
টক পালন এরকম বড় বড় হয়ে গেছে,
হ্যাঁ, টক পালন বড় হয়ে গেছে, ওগুলো তুলতে হবে তো।
পালং তুলতে হবে।
কাঁকড়া নিয়ে এসে লাল।
টাটকা চিংড়ি মাছ
ওই শিকার টিপ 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 করে করে খাচ্ছে।
দারুণ রান্না হয়েছে।
খুবই ভালো লেগে,
সবার খাওয়া হয়ে গেছে, আর ঐশিকার এখনো খাওয়া হয়নি।
খুবই কিরম ভালো লেগেছে।
ঐশিকা এবার মাছ তরকারি নিচ্ছে।
ও বৌমা
ভান্ডার বের করেন না তো,
দেখো, এটা তোমার হাতে দিলাম, এতে কি আছে দেখো।
এবার কি ভান্ডার ভেঙে টাকা বেরোবে নাকি? ঐশিকার স্কুলের ভর্তি ফি।
বের করে দেখি টাকা।
আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঐশিকার এই SW খাতার কাজ করতে বসে গেছি। আর মা একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে ভান্ডার নিয়ে চলে এসছে দেখছি। মনে হয় এই টাকারই কথা বলছিল, কি জানি বেরোচ্ছে কই, ভাঙতে হবে নাকি তো কি জানি।
ভেঙে বের করো। আমি নাড়া দিই পিছন দিক থেকে।
এই মুখটা ভেঙে একটু বড় করে নিয়েছি, আর এবার ঢালবো, কারণ বার হচ্ছিল না।
অনেক টাকা তো মা,
ব্যাস খালি হয়ে গেল ভান্ডার। এখন গুনে দেখার পালা কত আছে এতে।
অনেকটা তো মা, বলো।
তুই মা গন্ধ আমি একবার করে এলাম তো ওই বসেছিলাম, ওই জমি জমিয়ে আমি আর টাকা কি করবো, টাকা কি আর আমার সঙ্গে যাবে? এখন তোমরা একটা কাজে লাগাও।
হ্যাঁ দেখি গুনে দেখি কতটা আছে।
মানুষ বই কেনা টাকা হবে, স্কুলে ভর্তি করা টাকা হবে।
একটা করে রাখছি, 10 টাকার কয়েন বেশি আছে দেখছি, 10 টাকা করেই রেখে দিলে গুনতে সুবিধা হবে। ভান্ডার তো ভাঙা হলো, এবার এই ভান্ডারের টাকা দিয়েই ভর্তি হবে। আমরা তো আগে ভান্ডার ছোটবেলায় ইয়ে করতাম, মানে টাকা জমাতাম ভান্ডারে, যে একটা সময় পরে ওই টাকাটাই আমরা সে হয়তো দুর্গাপূজার সময় বেশিরভাগই ভাঙা হতো, কারণ পড়াশোনা ওইরকম তো ছোটবেলায় মনে হয় না যে পড়াশোনার কাজে করব।
আমরা দুর্গাপূজার সময় ভাঙতাম।
তখন একটা চিন্তা ভাবনা থাকতো দুর্গাপূজার মেলায় কি করব, কি নেব, তো সেইভাবে হয়তো ভান্ডার জমাতাম। কিন্তু এখন মা জমিয়েছে, আমরা তো আর জমাতে পারিনি, আর মা জমিয়ে বার করে দিয়েছে, তো ভান্ডারের টাকাই ভর্তি।
আর এই ভান্ডারের টাকা দিয়ে এখনো হয়নি, কিছুটা বাকি আছে, তো ওর বাবা দিয়ে দেবে, কারণ এতে অতটাও ধরেনি যতটা আমাদের লাগবে। তো আজকের এই পর্বটা ভান্ডার ভেঙেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন।
ক টাকা ভেঙেছ বলো?
দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা বন্ধুরা, টাটা বন্ধুরা দাও, টাটা বন্ধুরা, টাটা বন্ধুরা, টাটা বন্ধুরা।